আগের দিন তোমাদেরকে কথা দিয়েছিলাম যে চিংড়ি মাছের মালাইকারিটা কেমন করে করেছিলাম সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তো কথা মতো আজকে চলে এসেছি। দেখো কী করে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি করেছি। প্রথমে বাজার থেকে এইরকম সুন্দর টাটকা গলদা চিংড়ি, এই বাগদা চিংড়ি নিয়ে এসেছিলাম। তো এই বাগদা চিংড়িগুলোকে কাটি করে নিয়েছি, ওই ঝাঁটা কাটিয়ে দিয়েছিলাম। তো এরকমভাবে সোজা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এই মালাইকারিতে দেওয়ার জন্য নারকেল কুড়ে নেওয়া হচ্ছিলো। এই কোড়া নারকেলটা মিক্সারে বেটে দুধ বার করে নেওয়া হবে, পরে তোমাদের দেখাবো। তো এইবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেবো। হ্যাঁ, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, শুধু জাস্ট খোসাটা হলুদ হয়ে যাবে তখনই তুলে নিয়েছিলাম। আস্তে আস্তে তুলে নেওয়ার পরে ওই চিংড়ি ভাজা তেলের ওপরে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে দেখো এই যে পেঁয়াজ বাটা যখন দিচ্ছিলাম পুরো ধোঁয়া উঠে গেছিলো। এইরকম পেঁয়াজ বাটাগুলো বেশ হালকা হালকা কষা হয়ে গিয়েছিলো। তারপরে এর উপরে কী দিয়েছি যেন, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। দেখো এই সবুজ কালচে কালচে ওই কাঁচা লঙ্কার জন্য এরকম কালারটা হয়েছে। তারপর ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমরা নারকেলের দুধ কিছুটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে পুরো সম্পূর্ণ নারকেলের দুধ, দেখো কত গাঢ় নারকেলের দুধ, দুটো নারকেল দিয়েছিলাম। তো এই নারকেলের দুধগুলো ঢেলে দিয়ে ভালো করে ফুটে উঠলে আমরা কি করেছি, ওই চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো ওপর থেকে ঢেলে দিয়েছিলাম। দিয়ে একদম ঢাকা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এর উপরে হালকা ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, সেটা ফটো তো তোলা হয়নি, বলে দিলাম। ধনেপাতা দিয়েছিলাম আর এই শাহি গরম মশলা ওপর থেকে একটু দিয়েছিলাম আর ঘি একটু দিয়েছিলাম। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ফুটছে। আর একটু পরে আমরা কি করব, নামিয়ে নেব। নিয়ে হ্যাঁ, অবশ্যই করে একটা লাইক দিয়ে যাবে কিন্তু, হ্যাঁ, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, তবে পরের দিন নতুন নতুন রেসিপি দেখতে।